আসসালামু আলাইকুম। আজকে আমি 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি সাদা মিষ্টি বানিয়ে দেখাবো। গুঁড়া দুধ দিয়ে যে এই রকম সাদা মিষ্টি তৈরি করা যায়, আমার এই ভিডিও না দেখলে বোঝাই যাবে না। দোকানের চেয়েও পারফেক্ট হবে। আমার এই ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে যে কেউ খুব সহজে এই মিষ্টি বানিয়ে নিতে পারবেন। যারা কোনো দিন মিষ্টি বানাননি তারাও কিন্তু এই মিষ্টি তৈরি করে নিতে পারবেন। আশা করছি আপনাদের উপকারে আসবে। তাহলে চলুন দেখে নিই। প্রথমে চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ 1 কাপ। এখানে আমি ফুল ক্রিম গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিলেই হবে। আর পানি দিয়ে দিচ্ছি 3.5 কাপ, এর চেয়ে বেশি পানি দিবেন না। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। মেশানো হয়ে গেলে আমি চুলা অন করে দিব। চুলা অন করে দিয়ে অনবরত নাড়তে থাকতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। নেড়ে চেড়ে ভালো করে বলক তুলে নিতে হবে। একটা বলক ওঠার পরেও আরও 4-5 মিনিট জাল করে নিতে হবে, তাহলে ছানা পারফেক্ট হবে। ভালোভাবে বলক চলে আসলেই আমি 4-5 মিনিট জাল করে নেওয়ার পরে চুলাটা অফ করে দিব। দিয়ে আমি সাথে সাথে ভিনেগার দিব, অপেক্ষা করব না। বেশি ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভিনেগার দিলে ছানা ভালো হবে না। সাথে সাথে আমি এখানে 3 টেবিল চামচ ভিনেগারের সাথে 3 টেবিল চামচ পানি মিক্স করে দিয়ে দিলাম। দিয়ে নেড়ে চেড়ে নেব। ছানা চাপ দিয়ে দেখবেন, যদি দেখেন যে শক্ত আছে তাহলে সাথে সাথে ঢেলে নেবেন, আর যদি নরম থাকে তাহলে এই গরম পানির মধ্যেই কিছুক্ষণ রেখে দিতে হবে, তাহলে শক্ত হবে। এখন আমি ছানা ভালোভাবে কেটে আসলে একটা স্ট্রেনারে ঢেলে সাথে সাথে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে নেব। 3-4 বার পানি চেঞ্জ করে ধুয়ে নিতে হবে, তাহলে ভিনেগারের টক ভাব চলে যায়। এখন পানি চেপে চেপে ভালো করে ফেলে দেব, দিয়ে ঝুলিয়ে রাখবো 2 ঘন্টা। 2 ঘন্টা ঝুলিয়ে রাখার পর প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আর ছানাটা একদম পারফেক্ট হয়েছে, এইরকম ঝরঝরা ছানাই হতে হবে। গুঁড়া দুধের ছানা যদি এইরকম ঝরঝরা পারফেক্ট হয় তাহলে মিষ্টিও একদম পারফেক্ট হবে। এখন আমি এই প্লেটের মধ্যেই মথে নিচ্ছি। বেশি ছানা হলে বড় জায়গায় নিয়ে মথে নেবেন, তাহলে সুবিধা হবে। আমার কম ছানা, এর মধ্যেই মথে নিচ্ছি। এইরকম করে হাতের তালু দিয়ে প্রেস করে করে 3-4 মিনিট মথে নেব। একদম ক্রিমের মতো করে মথে নিতে হবে, লাঞ্চ থাকা যাবে না। যদি গুটি গুটি থাকে তাহলে মিষ্টি ভালো হবে না।
3-4 মিনিট মথে নেওয়ার পরে আমি এর মধ্যে শুকনো উপকরণ অ্যাড করে দিব। এখানে 1 চামচ নিয়েছি ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার আর সুজি 1 চামচ, গুঁড়া দুধ 1 চামচ। আমি সব 1 চামচ করে দিয়ে দিলাম, দিয়ে আমি মাখিয়ে নেব। এখানে আপনারা চাইলে এলাচি গুঁড়াও দিতে পারবেন, আমি আস্ত এলাচ দিব এজন্য গুঁড়া দিলাম না। আর কিছুই দিতে হবে না, এখন ভালো করে মাখিয়ে নিতে হবে। শুকনো উপকরণ দেওয়ার পরে ডলাডলি করে মথার প্রয়োজন নাই, আলতু করে মেখে নিলেই হবে। তারপরে আমি লেচি কেটে নিব। সমান করে লেচি কেটে নিতে হবে, তাহলে প্রত্যেকটা মিষ্টি সমান হবে আর বানাতেও খুব সুবিধা হবে, তাড়াতাড়ি হয়ে যাবে। এরকম করে লেচি কেটে নিতে হবে। তারপরে আমি ঢেকে রাখবো, রেখে চিনি শিরা তৈরি করতে চলে যাব। মিষ্টি আগেই বানিয়ে রাখলে চ্যাপটা হয়ে যায়, এজন্য আমি পরে মিষ্টি বানাবো, আগে শিরা তৈরি করে নেব। চুলে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর চিনি দিয়ে দিচ্ছি 2 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 3 কাপ। পানি আমি পরে ফুটন্ত পানি অ্যাড করে দেবো, এর জন্য কম পানি দিয়ে দিলাম। এখন 2টা এলাচ দিয়ে আমি নেড়েচেড়ে বলক তুলে নেব। ভালোভাবে বলক হতে থাকুক, এদিকে মিষ্টিগুলো বানিয়ে নেব। এখন আমি একটা করে লেচি নিয়ে আমি মিষ্টি শেপ দিয়ে নেব। এরকম করে গোল করে গোল্লার শেপ দিয়ে নিচ্ছি। এই মিষ্টি ফুলে একদম ডবল হয়ে যাবে। আপনারা চাইলে আরও ছোটো ছোটো করে বানাতে পারেন, আবার চাইলে বড় করে বানাতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। যার যেরকম পছন্দ বানিয়ে নেবেন। আর মিষ্টিগুলো একদম মসৃণ করে বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না। দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর হয়েছে। সবগুলো মিষ্টি বানিয়ে নিয়েছি। এখন আমি সাথে সাথেই চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। মিষ্টি বানিয়ে অপেক্ষা করা যাবে না, তাহলে মিষ্টিগুলো চ্যাপটা হয়ে যাবে। সাথে সাথে মিষ্টি বলকের মধ্যে দিতে হবে, আর বলক কিন্তু ভালোভাবে উঠলেই দিতে হবে। এখন আমি ঢেকে জাল করব। 10 মিনিট পর আমি ফিরে আসলাম। এখন 1 কাপ ফুটন্ত গরম পানি অ্যাড করে দিচ্ছি। 10 মিনিটের আগে ফুটন্ত গরম পানি দেওয়ার প্রয়োজন নাই। এখন আবারও ঢেকে দিচ্ছে। 10 মিনিট পর থেকে 5 মিনিট পর পর 1 কাপ করে ফুটন্ত গরম পানি অ্যাড করে দিব। চুলার আঁচ কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত একই আঁচে জাল করতে হবে। আবারও ঢেকে দিলাম।
এভাবে করে আমি 30 মিনিট জাল করে নিব। 5 মিনিট পর পর পানি দিয়ে 30 মিনিট জাল করে নিয়েছি। মিষ্টিগুলো হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে রেখে দিব 5 ঘন্টা। সারা রাত রেখে দিলে আরও বেশি ভালো হয় মিষ্টিগুলো। হাতে সময় না থাকলে কম সময় রাখলেও সমস্যা নেই। ফিরে আসলাম 5 ঘন্টা পর। মিষ্টিগুলো রস খেয়ে একদম তলে চলে গেছে আর রসে টইটম্বুর হয়ে গেছে। মিষ্টি দেখেই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। যারা মিষ্টি বানাতে জানেন তারা দেখলেই বুঝতে পারবেন। এখন আমি মিষ্টিগুলো সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল 1 কাপ গুঁড়া দুধ দিয়ে 1 কেজি সাদা মিষ্টি। গুঁড়া দুধের এইরকম সাদা মিষ্টি কোথাও খুঁজে পাবেন না। ছানা দিয়ে তৈরি করা আছে, কিন্তু গুঁড়া দুধ দিয়ে তৈরি করা এইরকম মিষ্টি আমি কোথাও দেখিনি। একদম পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিও যে কেউ দেখে এইরকম পারফেক্ট মিষ্টি বানিয়ে নিতে পারবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, স্কিপ করা যাবে না, তাহলে আপনারাও এইরকম মিষ্টি বানিয়ে নিতে পারবেন। খুবই সহজ আর খুবই কম সময় কিন্তু বানানো হয়ে যায়। মিষ্টি কতটা পারফেক্ট হয়েছে দেখে বোঝা যাচ্ছে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আবারও দেখা হবে, আল্লাহ হাফেজ।